হুম? এখানে প্রতিদিন মাছ ধরেন? আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটা নতুন একটা video নিয়ে হাজির হলাম। তো আমার চ্যানেল থেকে আপনারা দেখেন বিভিন্ন ধরনের কবিতার video আপলোড করি। তো আজকে চারঘাট বড়াল নদীতে বেড়াতে এসে মনে হলো একটা নদীর video একটা করি। তো দর্শক, আশা করি ভালো লাগবে। আর কে কোথা থেকে দেখছেন আসলে আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমি তো এই নদীর video এবং দিই না। তো আসলে ভালো লাগবে আপনাদের। আর জেলেরা কিভাবে মাছ ধরে সেটাও আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক পানি অনেক কম, তা গত বছরের সাথে আজকে পানি অনেক কম এবছরে। তো এবছরে আমাদের চারঘাট বড়াল নদীতে দেখতে পাচ্ছেন দর্শকের যে পুকুরগুলো আছে চারিদিকে, এগুলো কিন্তু অনেক সবকিছু হাবুডুবু হয়ে যায়, চারিদিক ডুবে যায়। তো চলুন দর্শক, আমরা আপনার নদীর পানিগুলো দেখাবো এবং জেলেরা কীভাবে মাছ ধরছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো অনেক ভালো লাগবে। তো আসলে জেলেরা মাছ ধরা অনেক কষ্ট করে, তার জীবন, জেলেদের জীবিকা যে এভাবেই অর্জন হয়, আসলে তাদের কষ্টের ফল কেউ দেয় না, তো নিজেরাই করে নেয়। সারাদিন মাছ ধরে এক পোয়া হাফ কেজি মাছ পায়। তো আসলে ভালো লাগবে। আর জেলেরা আসলে বর্তমানে অনেক কষ্ট তারা মাছ ধরায়, কি বলবো, বলার মতন আর কোনো ভাষা নাই। আর দেখতে আছেন দর্শক, এগুলো হচ্ছে দুয়ার বলে, তো আপনারা অনেকে চিনে থাকেন। দর্শক, আমরা চারঘাট আজকে চলে আসছি। তো এখানে অনেক মাছ জেলেরা মাছ ধরছে। তো আপনারা এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার মাছ ধরার জন্যে পাতা হয়েছে, একে দুয়ার বলা হয়। তো এই যে এবার নদীতে পানি অনেক কম হয়েছে দর্শক। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা অনেক ব্রিজ দেখতে পছন্দ করেন, তো সে কারণে আজকে আমি অন্য video নিয়ে হাজির হলাম। তো আশা করি আপনাদের ভালো লাগে। আর আমি তো কবুতরের video দিই, তো আজকে কি যেন মনে হলো তার আমি আজকে নদীর video দিচ্ছি, বড়াল নদী চারঘাট। তো এগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে মাছ ধরার জন্য। যখন পানি বেশি স্রোত হবে তখন এগুলো আপনার পানির ঢেউয়ে মাছগুলো চলে আসবে। নৌকা আছে, ওই যে নৌকা আপনার ভিতরে এদিকে চারিদিকে মাছ ধরার জন্যে। তো ওই যে এদিকেও শুকনোতে পাতা হয়েছে, এদিকে যখন পানি ওভারলোড হয়ে যাবে তখন এগুলো মাছ ধরার সিস্টেম শুরু হয়ে যাবে। একে আমরা বলি দুয়ার। তো বিভিন্ন ধরনের এলাকাতে এগুলো আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। আর আশা করি আমার ভিডিওতেও কবিতার video করি, তো জানি না কেমন হবে আপনাদের মাঝে, তো আশা করি ভালো লাগবে। আর যারা নদী নালাগুলো পছন্দ করেন তো অবশ্যই ফলো করবেন দেশ এবং দেশের বাইরে থেকে। তো যদি আপনাদের নদীর মাছ ধরার video যদি ভালো লাগে তাহলে আমি চেষ্টা করবো আপনাদের ভিডিওগুলো তুলে ধরার জন্যে, কমেন্টে জানাবেন। আর এদিক গোটাটাই মনে করেন এরা ইন্ডিয়ার বর্ডারের দিক।
তো দর্শক, যখন পানিটা গোটা লোড হয়ে যায় তখন অনেক এই যে এগুলো সব ডুবে যায়, এগুলো ডুবে যায়। তো এখন ডুবে তো দূরের কথা, পানি এবছর অনেক কম, অন্য অন্য এলাকায় ডুবে একদম বন্যা হয়ে যাচ্ছে। তো সে কারণে এগুলো আমাদের এলাকায় এবার পানিও হয়নি। চলুন দর্শক, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো, মাছ ধরছে, তিনি কি কি মাছ পেয়েছেন আর এই মাছ ধরে তারা জীবিকা অর্জন করেন জেলেরা। কখন আসছেন ভাই নাকি? তো নদীর পানি বাড়েনি। হ্যাঁ, সাদা সাদা কি মাছ বলে ভাই? মাছ তো হয় নাকি এখানে? হুম। আসাতে 1 ঘন্টা হয়েছে নাকি ভাইয়ের? আসাতে 1 ঘন্টা হয়েছে।